Hi everyone, welcome back to my channel which is Life Lenses. Life Lenses vlog চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। তোমরা ভাবছো তো এত সাজুগুজু করে মেয়েটা যাচ্ছে কোথায়? বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তবু একটু বলে রাখি, আমরা কিন্তু আজকে যাচ্ছি একটা তীর্থস্থানে। তো বাবা, মেয়ে আর মা মিলে বেরিয়ে পড়লাম তীর্থস্থানের উদ্দেশ্যে। আর দেখো ভোর ভোরই আমরা বেরিয়েছি, আর সকালের এই সুন্দর পরিবেশটা মনটা আরও ভালো করে দেয়। তো ফাইনালি কিন্তু আমরা নেমে গেলাম তীর্থস্থানে। এবার তোমরা এটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় গেছি। একদম ঠিক ধরেছো, আমরা আবারও গেছি Dakshineswar. তবে এইবার শুধু Dakshineswar নয়, আমরা কিন্তু যাব বেলুড় মঠেও। আর আমরা কিন্তু যেহেতু অনেক ভোর ভোর বেরিয়েছি এবং ভিড়টা সেরকম আমরা পাইনি, মানে আমাদের বাইরে লাইন দিয়ে দাঁড়াতে হয়নি, আমরা ভিতরে একটুখানি লাইন দিয়ে দাঁড়িয়েছি এবং খুব ভালোভাবে কিন্তু আমরা পুজোটা দিয়েছি। আর এই টাইমে কিন্তু আমাদের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা যাব বেলুড় মঠের উদ্দেশ্যে। তো এখন আমরা কিন্তু যাচ্ছি, মানে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। আর দেখো বালি ব্রিজটা দেখা যাচ্ছে। অটো করে যাওয়া যেতেই পারতো, কিন্তু আমরা কিন্তু লঞ্চে করে যাব বলেই এদিকটা এলাম। তো যেতে যেতে হঠাৎ দেখতে পেলাম মায়ের মূর্তি, তাই একটু দাঁড়িয়ে গেলাম যাতে আমার ভিডিওতেও মা থাকেন। তারপরে আরেকটু এগোতেই আরও দুজনকে দেখতে পেলাম, তিনি হচ্ছেন সবথেকে প্রিয় রাধাকৃষ্ণ। যেখানে দাঁড়িয়ে মনে হয় আর এক পাও এগোবো না, শুধু ওনাদেরকে দেখব। তো ফাইনালি আমরা এখন কিন্তু লঞ্চ ঘাটের এখানে রয়েছি, লঞ্চের জন্য অপেক্ষায় রয়েছি। আর আজকের বাইরের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, খুব একটা রোদ ছিল না। আর এই মুহূর্তে কিন্তু ভাটা চলছে, যে কারণে কিন্তু জলটা অনেকটাই নিচের দিকে আছে। তো ফাইনালি কিন্তু আমরা এখন লঞ্চে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর লঞ্চে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এবার লঞ্চ রওনা দিল বেলুড় মঠের উদ্দেশ্যে। আর যদি সবথেকে বেশি কোনো তীর্থস্থানে আমাদের যাওয়া হয়ে গিয়ে থাকে সেটা হচ্ছে belur math আর Dakshineswar. ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমরা প্রায় অনেকবারই এসে গেছি এখানে, আর যতবারই এসেছি সব কিছুই নতুনত্ব লেগেছে। আর এই সমস্ত জায়গায় এসে তোমার মাথায় যতই চিন্তা থাকুক না কেন, কোনো না কোনোভাবে সেটা কিন্তু উধাও হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না।
ইভেন আমিও আজ যখন বেরিয়েছিলাম অনেক চিন্তা মাথায় নিয়ে বেরিয়েছিলাম, জব রিলেটেড কাজ নিয়ে অনেক কিছু টেনশন মাথার মধ্যে কাজ করছিল, বাট জানি না কোনোভাবে মাথা থেকে সেই সমস্ত কিছু বেরিয়ে গেছে। তাই জন্যই বলে তীর্থস্থানের মতন জায়গা আর কিছু হতেই পারে না, যেখানে তুমি শুধুমাত্র শান্তি খুঁজে পাবে। সেটাই তো চাই মানুষের লাইফে। জানো তো, খুব ইচ্ছা করে নেচার রিলেটেড জায়গায় গিয়ে টাইম স্পেন্ড করি, সব কিছু থেকে দূরে। আজ পর্যন্ত আমার কখনো মায়াপুরে যাওয়া হয়নি। মায়াপুরে যাওয়ার খুব ইচ্ছা আছে, জানি না কোনো দিন যেতে পারবো কি না। যদি ভগবান চায় তাহলে হয়তো নিশ্চয়ই যেতে পারবো, দেখা যাক। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমরা কিন্তু বেলুড় মঠের কাছাকাছি চলেই এসেছি। আর দেখো বেলুড় মঠের চূড়াও কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিন্তু জানতাম না যে বেলুড় মঠে কোনোভাবেই এখন এতটাই রেস্ট্রিকশন করে দিয়েছে যে তুমি কোনোভাবেই কোনো ফটো ক্যাপচার করতে পারবে না বা কোনো ভিডিও তুলতে পারবে না, এতটাই রেস্ট্রিকশন করে দিয়েছে। আমাকে বাবা বলল প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন করে দিয়েছে বেলুড় মঠে, যে কারণে আমি বেলুড় মঠের কোনো কিছুই তুলতে পারিনি বা তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। দেখতে দেখতে আমরা কিন্তু বেলুড় মঠের ঘাটে এসে পৌঁছালাম। আর ওই প্রান্তে আরও মানুষ দাঁড়িয়ে রয়েছে যারা কিন্তু এই লঞ্চে উঠে Dakshineswar ঘাটে যাবে। আর বেলুড় মঠে ঢুকে এই গেট পর্যন্তই কিন্তু আমি ভিডিও ক্যাপচার করতে পেরেছিলাম, তারপরে কিন্তু আর তোলা সম্ভব হয়নি, কারণ গার্ড কিন্তু বারণ করেছিলেন, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, belur math ভালো করে ঘুরে ঠাকুরের স্থানে কিছুক্ষণ বসে আমরা কিন্তু ফাইনালি চলে গেলাম যেখানে প্রসাদ দেওয়া হয়। তো আমরা টিকিট কেটে নিয়েছিলাম। তো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে মায়ের ছবি রয়েছে, রামকৃষ্ণদেবের ছবি রয়েছে এবং বিবেকানন্দ এবং আরও মহারাজদের ছবি রয়েছে খাবারের জায়গায়। তো আজকের প্রসাদ যেটা ছিল সেটা হচ্ছে খিচুড়ি দিয়েছিল এবং সোয়াবিন আলুর একটা তরকারি দিয়েছিল, আর লাস্টে কিন্তু ছিল চাটনি আর পায়েস, যেটা আর আমার ভিডিও তোলা হয়নি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ফাইনালি খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু গেট থেকে বেরিয়ে আমরা কিন্তু আবার লঞ্চ ঘাটে গিয়ে ওখান থেকে লঞ্চ ধরে আবার কিন্তু আমরা Dakshineswar এর ঘাটে নামলাম। আর সেই টাইমে Dakshineswar কে আবারও আমার ভিডিওতে ক্যাপচার করলাম, কারণ আবার কবে আসবো সেটা তো জানা নেই, স্মৃতিটুকু থাক।
তো ব্রিজ ক্রস করার পরে মা ফাইনালি এই দোকানে এসে দাঁড়ালো। মা বলল শাখা কিনবে, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হার, গলার হার, কানের দুল, সমস্ত কিছুই দোকানগুলোতে রয়েছে। এই দোকানগুলো কিন্তু নিচের দিকে যেখানে লঞ্চ ঘাটটা রয়েছে Dakshineswar ঘাটে, সেইখানে কিন্তু এই দোকানগুলো রয়েছে। আগে এই সমস্ত দোকান দেখলে পুরো দাঁড়িয়ে যেতাম, মাকে কিছু না কিছু কিনে দিতেই হতো। কানের দুল থেকে শুরু করে নয় গলার হার, কিছু না কিছু মাকে কিনে দিতেই হতো আমাকে, বায়না করতাম এতটাই। কিন্তু আজ আর এখন আর ভালো লাগে না, মনে হয় ঠিক আছে দেখছি, it's okay, but এখন আর কেনার ইচ্ছাটা চলে গেছে। সত্যি সময়ের সাথে সাথে মানুষের জীবনে সত্যিই চেঞ্জেস আসে। তো এর মাঝে একটা দুটো জিনিস আমরা কিনেছি, সেটা তোমাদেরকে ভিডিওর এন্ডে আমি নিশ্চয়ই দেখাবো। খুব একটা তেমন কিছু কিনিনি, যেটা কিনেছি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর এন্ডে। সব কিছুর মাঝে যেটা সবথেকে বেশি পছন্দ হয়েছিল এই ফটো ফ্রেমটা, কিন্তু আমি নিতে পারিনি, কারণ ওই যে আমাদের ঘরে খুব একটা বেশি জায়গা নেই, সেই কারণেই নিতে পারলাম না। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন আমরা স্কাই ওয়াক দিয়েই যাচ্ছি, তো এখন মেট্রো ধরার পালা। আর এদিকে দেখো বাবা এমন ফানি ফানি কথা বলছিল তা আমার হাসি থামছিল না। যতবারই এগিয়ে, যতটা এগিয়ে যাচ্ছি বাবা ফানি কথা বলেই যাচ্ছিল আমাকে হাসানোর জন্য। তো ফাইনালি এখন আমরা বাড়ি চলে এসেছি। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি কিনেছি। তেমন খুব একটা জিনিস আমি কিনিনি, সেটা আমি তখনই তোমাদেরকে বললাম। এই গলার হারটা কিনেছি, যেটা আমার খুব পছন্দ হয়েছে, শাড়ির সাথে পরার জন্যই কিনেছি, তো এটা আমি কিনেছি। আর এই যে গলার হারের সেটটা তুমি দেখছো, এটা কিন্তু মা কিনেছে, মায়ের পছন্দ হয়েছিল, মা আমাকে জিজ্ঞাসাও করেছিল, তো আমি বললাম তুমি নাও। এই হোয়াইট কালার কিন্তু সব কিছু শাড়ির সাথেই মোটামুটি যায়। আর এই ইয়াররিংটা আমি কিনেছি, এই ইয়াররিংগুলো আমার খুব পছন্দের, কিন্তু কখনো পরা হয়ে ওঠেনি, তাই ভাবলাম কিনি একবার। আর বাড়ি ফেরার পথে বাবা তিনজনের জন্যই আইসক্রিম নিয়েছিল, আর যেটা আমার খুবই প্রিয় একটা জিনিস, মানে আইসক্রিম হচ্ছে আমার খুবই ফেভারেট। তো আমি এখন ফ্রেশ হয়ে আইসক্রিম খেতে বসে গেলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, তোমার ফ্রেন্ডসদের সাথেও ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা দেখছো পুরোটা তাহলে প্লিজ সাবস্ক্রাইবটাও করে যেও, কেমন? টাটা।